মুখ্যমন্ত্রী, কারণ বাংলার তো একজন লড়াকু নেত্রী তিনি, সে কথা তো কেউ অস্বীকার করতে পারবে না। সিপিএমকে তাড়াবার জন্য যা যা করার দরকার তিনি তাই তাই করেছিলেন। সে বিধানসভা সভায় ভাঙচুর থেকে আরম্ভ করে তখন তার রূপ তো আপনারা দেখেছেন, তা সেগুলো তো তিনি করেছেন। তিনি ডাকিনী যোগিনীও হতে পারেন, তিনি তারকাও হতে পারেন, আবার তিনি মা লক্ষ্মীও হতে পারেন, মা সরস্বতী হতে পারেন। আবার এই রূপগুলো কিন্তু তার মধ্যে আছে। সিপিএম এর বিরুদ্ধে যখন যেটা প্রয়োজন হয়েছে সেটা কিন্তু তখন অ্যাপ্লাই করেছে। এই জন্য আমি তাকে শ্রদ্ধা জানাই। ঠিক আছে,
লোকসভা ভোট একদম দোরগোড়ায় দাঁড়িয়ে, তর্কে বিতর্কে নানা ইস্যুতে উত্তাল রাজ্য থেকে দেশের রাজনৈতিক মহল। কিন্তু আপনি জানেন কি আপনার কেন্দ্রের প্রার্থী কারা? আজকে আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী কবিয়াল শ্রী অসীম সরকার মহাশয়কে। অসীমবাবু, News Network সেভেনে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, আপনি তো কবিয়াল, তা ভোটের প্রচারে আপনার এই কবিয়াল সত্তাটা কতটা কাজে লাগছে?
হুম, ভীষণ ভীষণভাবে কাজে লাগছে। এটা একটা নব উদ্যোগ, যে এইভাবে তো প্রচার অদ্যাবধি হয়নি। কি বলেন দাদা? সীমা কি বলো,
কোনো দলেরই হয়নি।
আজ পর্যন্ত কি হয়েছে? কবি গানের দ্বারাই ভোটের প্রচার। যেহেতু আমি কবি বলেই হচ্ছে সেটা, আর সুর ছন্দের মাধ্যমে যে জিনিসগুলোকে আমি পরিবেশন করছি, মানুষের মর্মস্পর্শী হতে সময় লাগছে না। যেটা শুধু বাক্যের দ্বারাই বলা হয়, সেটা অনেক সময় মানুষের মনের মধ্যে না ওটাকে স্পর্শ করতে সময় লাগে। আর গানের দ্বারায়, ছন্দের দ্বারায়, সুরের দ্বারায়, তালের দ্বারায় সংমিশ্রণে, সমস্ত কিছু সংমিশ্রণ সুন্দর যদি হয় তাহলে সেটা মধুময় হয়ে ওঠে এবং মানুষের মধ্যে একটা আনন্দের কুসুম ফোটে। ঠিক তাই হচ্ছে। এবং আমি একদম বাস্তব যে ঘটনাগুলো ঘটেছে পশ্চিমবাংলায়, আমি কোনো ইনিয়ে বিনিয়ে মিথ্যা প্রবঞ্চনা করে কারণ আমি ওই রকম আমি বলি না, যেটা ঘটেছে সেটা বলি, বুঝতে পারছেন? এই জন্যে ওটা ছন্দে ছন্দে সুরের মাধ্যমে তালের মাধ্যমে বলি, আর ওটা ভালোবাসে সকলেই।
আচ্ছা, কালনায় ভাঙন, কাটোয়ার তাপবিদ্যুৎ কেন্দ্র এবং রেলের যে উড়ালপুল, এই যে বিভিন্ন ইস্যু আছে, এর মধ্যে আপনি কোনটাকে সব থেকে বেশি গুরুত্ব দেবেন?
এর প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, একটাও কিন্তু গুরুত্বহীন না। ভাঙন রোধটা আগে করা উচিত, কারণ ভাঙনে মানুষের ঘরবাড়ি যেভাবে ভাঙে নিশ্চিহ্ন করে দেয়। গঙ্গা একটা জায়গায় ছিল, সেখান থেকে ভেঙে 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 আর একটা জায়গায় চলে গেছে। যে জন্য পাটুলিটা এপারটা অগ্রদ্বীপ বর্ধমানের মধ্যে পড়েছে। অগ্রদ্বীপটা আগে তো গঙ্গার ওপারেই ছিল, ভাঙনটায় এই পরিস্থিতিটা হয়েছে। আমি ভাঙনের গুরুত্বটাও দিচ্ছি, তারপরে নদিয়া এবং বর্ধমানের মধ্যে যোগাযোগ সূত্রে ব্রিজটা ভীষণ প্রয়োজন। এটা প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, এর এর কোনোটা গুরুত্বহীন না। এইভাবে এটাকে কোনোটাকে ছোট করে দেখা যায় না। আমি চেষ্টা করব আমার যতটুকু সামর্থ্য এর প্রত্যেকটা ব্যাপার আমি এর নিরসন করার চেষ্টা করব, যাতে মানুষের প্রকৃত উন্নয়ন হয়। এইগুলো করলেই তো উন্নয়ন হতো, কেন করেনি? বাহ, কি সুন্দর উন্নয়ন করেছি না, বলছে উন্নয়ন করেছি। তাই তুমি চৌত্রিশ বছর থেকে গেলে তুমি এগুলোর কিছু করলে না। তুমি দশ বছর হয়ে গেছে, এগারো বছর বারো বছর না তেরো বছর হয়ে গেল, তেরো, তাই তো? এগুলো করনি কেন তুমি? এটার নামই তো উন্নয়ন। কন্যাশ্রী, রূপশ্রী, এগুলো উন্নয়ন নাকি? আমি লক্ষ্মীর ভান্ডার, এগুলো হচ্ছে টাকা ঘুষ দিয়ে ভোট কেনা। মানুষ বুঝে গেছে কিন্তু এখন একদম। আপনারা আপনারা একটু ভেবে দেখবেন যে ব্যাপারটা কি হচ্ছে, এটাই করছে। তবে মানুষ যতদিন লোভী থাকবে ততদিন কিন্তু চোরের দল থাকবে। আমাকে হাজার টাকা দিয়ে সে যে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিচ্ছে, এইটা যতদিন না বুঝতে পারবে, এগুলো মানুষের উচিত যে সত্যিকারে যারা ভালো মানুষ তাদেরই সিংহাসনে বসানো। কারণ bad population bad parliament create করে। মানুষের মানসিক অবস্থা যদি পরিশুদ্ধ না হয় তাহলে চোরেরাই আবার রাজত্বে সেখানে সিংহাসনে বসে। আমার মনে হচ্ছে বাংলার মানুষের মন ঘুরেছে। তারা বিশ্বাস করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ বাংলার তো একজন লড়াকু নেত্রী তিনি, সে কথা তো কেউ অস্বীকার করতে পারবে না। সিপিএমকে তাড়াবার জন্য যা যা করার দরকার তিনি তাই তাই করেছিলেন। সে বিধানসভায় ভাঙচুর থেকে আরম্ভ করে তখন তার রূপ তো আপনারা দেখেছেন, তা সেগুলো তো তিনি করেছেন। তিনি ডাকিনী যোগিনীও হতে পারেন, তিনি তারকাও হতে পারেন, আবার তিনি মা লক্ষ্মীও হতে পারেন, মা সরস্বতী হতে পারেন। আবার এই রূপগুলো কিন্তু তার মধ্যে আছে। সিপিএম এর বিরুদ্ধে যখন যেটা প্রয়োজন হয়েছে সেটা কিন্তু তখন অ্যাপ্লাই করেছে। এই জন্য আমি তাকে শ্রদ্ধা জানাই, ঠিক আছে? এই জন্যে হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি, উনি হয়তো ভাবতে পারেননি যে তার দল পচতে পচতে একেবারে টোটাল বডিটাই পচে যাবে। কারো একটু ব্রেনে ডিফেক্ট হয়, যাক ভেলোর ফেলোর গিয়ে সারে, হার্টের ব্যাপার হয় দেবী সেটিতে গিয়ে হার্টটা সেরে আনা যায়, কানের ব্যাপার, দাঁতের ব্যাপার হয়, কানের ব্যাপার হয়, চোখের ব্যাপার হয়, ডেন্টালিস্ট দেখালে, নাক কান গলা দেখালে ওগুলো ঠিকঠাক হয়। কিন্তু ওনার দলে চোখ গেছে, কান গেছে, ব্রেন গেছে, হার্ট গেছে, লাংস গেছে, মানে গেছে টুকু গেছে।
বুঝতে পারছেন? এখন ওনার শুধু বক্তব্যটুকু আছে, তাও এখন বক্তব্যে পাগলিনীর মতো বকে যাচ্ছে। দেখেন না, মুখ দিয়ে এখন গালাগালিও বেরিয়ে যাচ্ছে। উনি গালাগালি করতে পারেন, সেটা যতই চেপে থাকেন আস্তে আস্তে বেরোবে। যখন ক্রোধ বেশি বাড়বে না, যখন দেখবে আর হেরে যাচ্ছে আর পারছি না, তখন দেখবেন কি বাজে বাজে কথা বলতে পারে উনি, তখন বুঝতে পারবেন আপনি। এটা আমি জানি।
আচ্ছা, আপনার দলেরই অনেক বরিষ্ঠ নেতারা আপনার শিক্ষাগত যোগ্যতা হোক বা আপনার প্রার্থী পদ পাওয়া হোক, এইসব নিয়ে বিতর্ক তুলছেন, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, মূল কথা হচ্ছে এটা পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্র। পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের যারা এতদিন এমপিতে দাঁড়িয়েছে, দেখবেন আমার বিরুদ্ধে সমালোচনা করছে যে লোকটা টিকিট পায়নি সেই লোকটা। কোনো জনগণ, জনতা জনার্দনের মুখে আমার সমালোচনা আপনি শুনবেন না, তাদের কাছে শুনবেন আর শুনবেন চোরেদের কাছে, আর কেউ আমার সমালোচনা করবে না। ওদের মনে একটা বিরাট বিরাট দুঃখ, সূক্ষ্মভাবে ঘুমাতে পারছে না, টিকিটটা আমি পাবো, টিকিটটা হলো না, অসীম সরকার পেয়ে গেল। এই জন্যে হ্যাঁ, অনেক কথা বেরিয়ে যাচ্ছে, কিন্তু ওটা নিয়ে ভাববার কিছু নেই। আমি প্রত্যেকের সঙ্গে ফোনে কথা বলে ঠিক করে নেব, তাদের বাড়িতে যাব। এটা সাময়িকভাবে এটা হয়, তবে সবার হয় না। কারণ রাজনীতিতে সবসময় আমি পদ পাবো, সবসময় আমি টিকিট পাবো, এটা ভাবাটা ভুল। যারা বলে যে আমি কাজ করতে পারছি না, আমার পদ নাই, তারা কাজের মানুষ না। যারা কাজ করবে তারা পদ না পেলেও কাজ করবে। যারা কাজ করবে তারা পদ্ম ফুল দেখে কাজ করবে। কে এখানে ভোটে দাঁড়িয়েছে, কি পাস, যদি পাশের উপরে নির্ভর করতে হতো তাহলে বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল কোয়ালিফিকেশনের বাইন্ডিংস রাখতো ওখানে, যে গ্রাজুয়েশন কমপ্লিট না করতে পারলে সে লোকসভা ভোটে দাঁড়াতে পারবে না। তাহলে বাবা সাহেব আম্বেদকর যেখানে অধিকার দিয়ে গেছে, তার বিরুদ্ধে যে কথা বলছে সে সংবিধানের বিরুদ্ধে কথা বলছে বলে আমি মনে করি। পরিষ্কার পরিচ্ছন্ন কথা আমার কাছে। সংবিধানটা তো মূল। তাই না হলে রাবড়ি দেবী ফোর পাস, সে মুখ্যমন্ত্রী হয়ে তাহলে সেটাও তো হয়েছে ভুল। আপনি বিহারে গিয়ে দেখেন কত মন্ত্রী আছে two class pass, two class two pass. বিহারের মন্ত্রিসভার four pass, two pass, five pass, eight pass, অনেকগুলো মন্ত্রী আছে, আপনি গিয়ে দেখুন। তারপরে ব্যাপারটা কি, যে যেটা আক্ষরিক শিক্ষা, দুটো বিদ্যা আছে, একটা পরাবিদ্যা, একটা অপরাবিদ্যা। এটা গীতা না পড়লে বুঝতে পারবেন না। তো দুটো বিদ্যার মধ্যে কিছু আছে গুরু কৃপার দ্বারায় কিছু বিদ্যা লাভ হয়, সাধনার দ্বারাই কিছু বিদ্যা লাভ হয়। যেমন ইথারের মধ্যে বহু ভাষা, বহু শব্দ, বহু কথা ভেসে বেড়ায় ইথারে। এটা বৈজ্ঞানিকরাও স্বীকার করেছে এবং শ্রীকৃষ্ণের যে মুখাশ্রিত বাণী, যেটা গীতাকে আমরা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলে মানি, সেই শব্দ ব্রহ্মগুলো ধরবার জন্য ওরা চেষ্টা করছে। কারণ প্রত্যেকটা গ্রহের যে কি সাউন্ড, গ্রহ থেকে সাউন্ড বের হচ্ছে, সেগুলো ধরেছে যন্ত্র দিয়ে, আছে আমার কাছে। সূর্য থেকে সব সময় শব্দ হচ্ছে ওম ওম সাউন্ড হচ্ছে। আর শনি গ্রহে ঝড় হচ্ছে সব সময় বিশাল, বলে না শনি, শনিতে ধরলে মানুষের মানসিক অস্থিরতা বাড়ে। শনি গ্রহে সবসময় ঝড় ঝঞ্ঝা, ঝড় আসলে যেমন সাউন্ড হয় ওইরকম সাউন্ড। হ্যাঁ, যেটা আমি বলতে যাচ্ছি যে ইথারের মধ্যে সমস্ত কিছু ভাসমান আছে। যেমন বাল্মীকি মুনি আগে ছিলেন রত্নাকর দস্যু, তিনি রত্নাকর দস্যু থেকে বাল্মীকি হয়ে রাম জন্ম নেওয়ার ষাট হাজার বৎসর পূর্বে রামায়ণ লিখলেন কি করে? ইথারকে মন্থন করেছেন। পূর্বে যে লীলা হয়েছে সেই লীলার সঙ্গে সামঞ্জস্য রেখে আবার কোন লীলা হবে। জয় বিজয় দ্বারের দ্বারী ছিলেন বৈকুণ্ঠের, সেই জয় বিজয় চতুর্সন ঋষির অভিশাপে তারা কিন্তু রাবণ কুম্ভকর্ণ হবে এবং তাদের উদ্ধার করতে রামচন্দ্র যাবে। এই রামচন্দ্রকে নায়ক করলেন এবং আমাদের আদি কবি বাল্মীকিকে বলা হয়, যার মুখ দিয়ে সর্বপ্রথম সংস্কৃত শ্লোক উচ্চারণ হয়েছিল, মা নিষাদ প্রতিষ্ঠান তমগম শাশ্বতী সমা যৎক্রঞ্চ মিথুন আদি কমবধিকাম মোহিতম। এটা হচ্ছে সংস্কৃতের প্রথম শ্লোক। আদি কবি কেন বলে উনি? এটা প্রথম ওনার মধ্যে থেকে, ইথারের মধ্যে থেকে জেগে গেল। এই জন্যে কে ফোর পাস, কে এইট পাস, কে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, কে মাস্টার ডিগ্রি করেছে, এই এই কথাগুলো অত্যন্ত নিম্নমানের কথা। একমাত্র পৃথিবীতে একটা দেশ আছে, জেনে রাখুন, জাপান, যেখানে শিক্ষাগত যোগ্যতার উপরে মানুষের চাকরি নির্ভর করে না। ফোর পাস করেও সে একজন পুলিশ সুপারিনটেন্ডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারে। সে হয়তো ফোর পাস সার্টিফিকেট আছে, কিন্তু তার জ্ঞানের পরিধি অপরিসীম আছে। যে বই পুস্তক পড়লে তার জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়, ওগুলো তার পড়াশোনা আছে। সে ফোর পাস করেছে আর স্কুলে যায়নি, কিন্তু পড়েছে। আমি পুরোপুরি মাস্টার ডিগ্রিতে যে দর্শন পর্যন্ত আসে সে দর্শনগুলো পড়েছি, প্রাচ্য দর্শন, পাশ্চাত্য দর্শন। যারা বলছে আমার সঙ্গে একটু বসিয়ে দেন একদিন, একদিন একটু বসিয়ে দেন, তারপরে দেখা যাবে যে কে ফোর পাস আর কে এ পাস ও পাস ধপাস।
সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান দুর্গাপুর লোকসভার যিনি আপনাদের দলের প্রার্থী দিলীপ ঘোষ, তিনি প্রত্যেক দিনে একটা একটা নতুন বিতর্কের মধ্যে জড়িয়ে যাচ্ছেন তার কথার মধ্যে দিয়ে। সেই বিতর্ক বা যে কথাগুলো তিনি বলছেন সেগুলো কি আপনি সমর্থন করেন?
আমি দিলীপ দাকে পরিপূর্ণভাবে সমর্থন করি। <laughs> মাননীয় মুখ্যমন্ত্রী এগুলো শিখিয়েছেন এই সংস্কৃতি। এরকম ছিলেন না তো দিলীপ দা। যেমন কুকুর তেমন মুগুর, একটা কথা আছে আমাদের পুরানো প্রবাদ আছে জানেন তো, যে যেমন কুকুর তাকে তেমন মুগুর দেওয়া দরকার। সেই মুগুর দেওয়া নেতা হচ্ছে দিলীপ ঘোষ। পরিষ্কার বলে দিলাম আপনাকে।
রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো আছে, যেমন লক্ষ্মী ভান্ডার, সবুজ সাথী, কন্যাশ্রী, এই সমস্ত প্রকল্পগুলোর বিরুদ্ধে কিভাবে আপনি প্রচার করছেন?
এর প্রত্যেকটা ত্রাণ, এর একটাও পরিত্রাণের পথ না। এর হচ্ছে ত্রাণ খয়রাতি। যে মহিলা আমার মা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, আপনি গিয়ে দেখুন তার ছেলেটা ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে কতদিন বসে সে চোখের জলে ভাসছে, ভিক্ষার থালা নিয়ে হাঁটছে। তাহলে এই যে যে এটাকে আমি চিটিংবাজি বলি। যার মাকে তুমি পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছ, তার ছেলেটা সুশিক্ষিত হয়েছে, তার চাকরিটা তুমি দিচ্ছ না। মানুষ এখন বুঝতে শিখেছে। তাই যদি বুঝতে না শিখতো তাহলে সন্দেশখালীর মায়েরা ঝাঁটা জুতো লাঠি নিয়ে ঘরের বাইরে বেরোতো না। মানুষ চায় না যে আমাদের আর ত্রাণ দাও, আমাদের পরিত্রাণ করো। সবুজ সাথী যে সাইকেলটা দিচ্ছে, সাইকেল নেওয়ার পরে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে না, তার পিছনে কতগুলো টাকা খরচা করতে হয় জানেন তো। আর এটা টেন্ডারটা কাকে দিয়েছে সেটাও আপনি একটু খোঁজ করে নিন যে টেন্ডারটা কে পেয়েছে। এই জন্যে এরা উন্নয়ন তো কিচ্ছুই করেনি। একটা উন্নয়ন দেখাক যে রাজ্যের কোনো উন্নয়ন হয়েছে। একটা ওদের কাছে জিজ্ঞেস করবেন আপনারা কি উন্নয়ন করেছেন, বলবে কেন আমরা সবুজ সাথী দিয়েছি, এটা উন্নয়ন। আমরা লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, এটা উন্নয়ন। তাহলে উন্নয়ন সম্পর্কে ওদের কোনো বোধই এখনো জন্মায় নাই। শিল্প যেখানে নাই, শিল্প হবে, ভাঙন রোধ হবে, একে উন্নয়ন বলে। এখানে ব্রিজ হবে, নদিয়ার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে, কালনাতে ব্রিজ হবে, মানুষ চলাফেরা করতে পারছে না, রেল লাইনের উপর দিয়ে চলছে, ভীষণভাবে জ্যাম হচ্ছে যেখানে, সেখানে একটা উড়াল পুল হবে, তাই না? সেখানে তার জন্য জায়গা দিচ্ছে না সরকার। উন্নয়নটা কোথায় করছে? উন্নয়ন কিচ্ছু হয়নি, বরং উন্নয়ন স্তব্ধ হয়ে আছে। আর যে রাস্তাঘাটগুলো যা করা হচ্ছে সব কেন্দ্র করছে। উন্নয়ন যা করেছে সেটা কেন্দ্র করেছে, আর কেন্দ্রের টাকা এরা মেরে মেরে খেয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন কথা। একটা উন্নয়ন দেখাক যে আমরা রাজ্যে এই উন্নয়নটা করেছি। যা কিছু হয়েছে বামফ্রন্ট সরকারে যেগুলো করার কথা ছিল টাকা পয়সা, পরে এসে সেইগুলোই হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী কি নূতন উন্নয়ন করেছে ওনার কাছে শুনে নেবেন একটু, তারপরে আমি তার জবাব দেব।
আপনি তো কথায় কথায় ছন্দ মেলান, তাহলে ভোটারদের সাথে ছন্দ মেলাচ্ছেন কিভাবে?
ভোটারদের সাথে ছন্দ মেলাচ্ছি মানে আমি তো বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে গান রচনা করে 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 গান গাইছি। যে ছন্দে চলে সে সবসময় ছন্দে কথা বলে, তার চলা বলা ছন্দেই থাকে এবং প্রতিটি মানুষের সমস্ত কিছু একটা ছন্দে থাকা উচিত। এই ছন্দ পতন হয়ে গেলে তখন লোকে জিলে। কথাটা বুঝতে পারছেন? আমি ছন্দেই চলি সবসময় এবং আমার গীতার মধ্যেও লেখা আছে যে এই ছন্দের মধ্যে দিয়ে চলার কথা মানুষকে, অর্জুনকে যে শিক্ষা দিয়েছে সেটা ছন্দবদ্ধ জীবন গড়তে বলেছেন। এই জন্যে আমি আর মানুষে ছন্দটাকে তো উপভোগ করে, তাই না? যখন আমি অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশনে নাইনটিন নাইনটি ফাইভে দিল্লির দরবারে গিয়েছিলাম, প্রথম পশ্চিমবঙ্গ থেকে আমাকে ফার্স্ট হতে হয়েছিল, তারপরে তো রাজ্য থেকে পাঠিয়েছিল দিল্লি। ওখানে সমস্ত রাজ্যের এক একটা করে ট্রুপ, যে রাজ্য থেকে যারা ফার্স্ট হয়েছে, যেমন রাজস্থানের তামাশা, আসামের বিহু নাচ, উড়িষ্যার ঘোড়া নাচ, এরকম আমাদের থিম ছিল। ওখানে সাতজন জাজ ছিল, তার ছয়জনই ছিল অবাঙালি, একজন ছিল মাত্র বাঙালি। এই যে ছন্দ, রিদিম, ছন্দ তো দুই প্রকার, একটা মিলনন্ত ছন্দ, যেমন যে প্রশ্ন করলেন আপনি আজি মম স্থান, আপনি তো করে থাকেন শুধুই কবি গান, এই যে গান গান, তাই তো কবি গানের মধ্যে দিয়ে আপনি পান আনন্দ। এইবার ভোটের প্রচার করতে এসে কেমন হলো ছন্দ, এই যে যে পরে মিলনান্ত মানে শেষে মিল, এতে ওরা বাংলা বোঝে না কিন্তু মিলগুলো বোঝে। হ্যাঁ, এই মিল ছন্দে মানুষের মন আকর্ষণ করে। ছন্দ এমন একটা জিনিস, ছন্দে মানুষের মন এবং সঙ্গীতে মানুষের মনকে আকর্ষণ করে। শুধু মানুষ নয়, পশু পাখি, এমনকি দেখেন নাগিন বাঁশি বাজালে গর্তের থেকে সাপ উঠে ফনা তোলে, তাহলে সর্প পর্যন্ত সুরের মূর্ছনায় সে কিন্তু অভিভূত হয়ে যায়, সে ভুলে যায় আমি ওখানে গেলে মরবো না বাঁচবো। এমন সুর ছন্দ এমন জিনিস, এই জন্যে সুর ছন্দের মধ্যে দিয়ে খুব আনন্দে প্রচার করছি, একটু আপনি বুঝে নিতে পারেন।
আপনি যে লোকসভা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন, সে তার যে সাতটা বিধানসভা কেন্দ্র আছে তার প্রত্যেকটাতেই বিধায়ক হচ্ছে তৃণমূল দলের। এখানে কিভাবে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন ভাবছেন?
বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর রাজত্ব করেছে, তারা তো সব জায়গায় ছিল।
এই জন্যে কালের চক্র ঘুরছে বক্র, কালের চাকা ঘুরে আসে। আমি আজকে রাজা আছি, কালকে যে আমি ফকির হব না, কর্মদোষে ফকির হতে পারি। দেখছেন না পার্থ চট্টোপাধ্যায় মোটা পেটটা নিয়ে যখন বসতো চেয়ারে, শিক্ষামন্ত্রী ছিল, এখন জেলে কেন? তাহলে এরাও সাতটা বিধানসভায় সাতজন এমএলএ আছে তো, এরাও পরিষ্কার হয়ে যেতে পারে, আপনি নিশ্চিন্ত থাকুন, এর একজনও না থাকতে পারে। ওর জন্য কোনো চিন্তা করি না আমি। আমি হচ্ছে জনতা জনার্দনের উপরে নির্ভর করি। মানুষ শুধু যদি ভোট দিতে পারে, আর ভোট দিতে পারবে এবার, এবং ভোট সঠিকভাবে গণনা হলে আপনি বুঝতে পারবেন যে সাতটা বিধানসভাতেই ওরা কিভাবে হারছে। শুধু নয়, আর আমার আমার প্রচারটা পশ্চিমবঙ্গের জন্যই, যেহেতু এখানে চোরেদের বিরুদ্ধে প্রচার। পশ্চিমবঙ্গে আমাদের যে কটা ক্যান্ডিডেট আছে সোশ্যাল মিডিয়ায় এতে সবারই প্রচার হচ্ছে।
আচ্ছা, আমাদের এই অনুষ্ঠানটা যদি আপনার কোনো সুরের ছন্দে শেষ হয় তাহলে সেটা খুবই ভালো হয়।
আমরা যখন করে থাকি কোনো অনুষ্ঠান, যেমন আমরা সভা মাঝে গাহি যখন গান, যখন সেই গান আমাদের হয়ে যাবে শেষ, তার মধ্যে হয় একটা আলাদা পরিবেশ। সেখানে তালে তালে বাজে যখন ঢোল, হাত তুলে সবাই বলে হরি হরি বল, হরি হরি বল। ঠিক আছে।